Good afternoon everyone, এখন বাজে সাড়ে বারোটা মতো, আর আছি এখন ক্লাসে। তো তিনজন এসছে, ক্লাস করছে তিনজন, কুর্তি কাটিং হচ্ছে। কতক্ষণ দাঁড়িয়েছি ক্লাস থেকে বেরিয়ে, দুটো পনেরো বাজে প্রায়। ওই এতক্ষণ পর একটা টোটো আসছে, এতক্ষণ কিচ্ছু ছিল না। রানাঘাট পৌঁছলাম তিনটে দশের দিকে, আর এটা গেদে লোকালে উঠে বসে আছি। আর এই যে যে সিটগুলো দেখছো না, পুরো আগুন আগুন হয়ে আছে একদম। চারটে বাজে জাস্ট বাড়িতে বসলাম, আর এদিকে মাকে সেই ফিজিওথেরাপি করাতে এসছে। দশ দিনে ফিজিওথেরাপি করাতে বলেছে, তো আজকের থেকে চালু হচ্ছে। এই মনে ব্যাগে করে কিছু মেশিনপত্র নিয়ে এসছে। বাজে এখন প্রায় সাতটা, ওই চারটে পৌনে চারটের দিকে এসেছিলো থেরাপি দিতে। ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন দিল। প্রথমে মেশিন দিয়ে করলো, তারপরে আবার কিছু ব্যায়াম দেখিয়ে দিল। ব্যায়াম দিনে অনেকবার করতে বলেছে, বলেছে কম করে পঞ্চাশ বার করতে। তো সে থেরাপি একটা ছেলে মতন, সেটা সে মানে এই দিকেরই বগুলারই লোক, সে আমাকে চিন চিনলো, আবার মানে দিদিদের সাথে পড়তো, তাই বললো আর কি। তো যাই হোক, তারপরে গিয়ে তারপরে যাওয়ার পরে গিয়ে তারপরে স্নান টান করে ঘরে এলাম ছটার সময়। আর খাবো না মা, অফ।
এটা শেষ, এটা শেষ, ধর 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 শেষ।
মা কেমন লাগলো থেরাপি দিয়ে আমার?
থেরাপি যখন দিল তখন তো ভালো লাগছিল পাটা, মানে পাটা নর্মাল লাগছিল, আরাম লাগছিল।
হ্যাঁ হাতটা নামা, তোমার মুখটা দেখাও। আরাম লাগছে?
হ্যাঁ, যখন এই পায়ে যখন দিচ্ছিল যে কারেন্টে কি দিয়ে রেখেছিল না, ওইটা বেশি ভালো লাগছিল, মানে আরাম লাগতেছিল বেশ।
হুম হুম
আর অকটা সময় দিলে মানে আরাম লাগতো।
ওদের তো টাইম আছে, ওইটুকু সময় তো দেবে।
কেন বেশি দেওয়া যায় না?
তো মেশিন কিনে নাও, সারাদিন দিও তুমি।
ওই তো সেটা তো বাবু বললো যে এটা এটা রেঞ্জ কত আছে, বললো পনেরো আছে, দশ আছে, কুড়ি আছে, তাহলে ওটা আমরা কিনে দেবো।
নাও গে। মামা আমি একটু শুলাম। বাবা চোখটা কেমন একটু ফুলে গেল, ব্যথা ব্যথা করছে ওপরটা। এখন বাজে নটা পঞ্চাশ, একটুখানি ঘুমাইনি ঠিক, শুলাম ঘুমালাম এরকম করলাম। বাবু ওদিক দিয়ে রুটি ফুটি বানালো একা একাই, বানিয়ে এখন খাচ্ছে। আজকে হচ্ছে এখন বাবু একা একা রান্না করছে, মা তো পারছে না হেল্প করতে, তাই মা অত কিছু মা মাই বারণ করছে অত কিছু করতে হবে না। পটল ভাজা করেছে, কাঁকরোল ভাজা করেছে, আর তাও কচু শাক করেছে ইলিশ মাছের মাথা দিয়ে। আজকে শুক্রবার, শনি রবি দুদিন পর সোমবার থেকে আমার আবার একটা ট্রেনিং শুরু হচ্ছে এই সেন্টার থেকেই। সেই ভোরবেলা যাব, সাড়ে পাঁচটার দিকে ট্রেনে যাব, আর হয়তো বাড়ি ফিরতে ফিরতে রাত আটটা নটা। ও বাবা, সোমবার থেকে টানা পাঁচ দিন পর পর ট্রেনিং চলবে। তো আজ এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখনকার মতো টাটা, গুড নাইট।